ইঁটের টোপুর মাথায় পড়া শহর কলিকাতা অটল হয়ে বসে আছে ইটির আসন পাতা ফালগুনে বয় বসন্তবাই নাদাই তারে নাড়া বৈশাখীতে ঝড়ের দিনে ভিত রহে তার খাড়া শীতের হাওয়ায় ফামগুলোতে টু না দেয় কাঁপন শীত বসন্ত সমান ভাবে করে ঋতু যাপন কি দিনেরই কথা হলো স্বপ্নে দেখেছিন হঠাৎ যেন চেঁচিয়ে উঠে বললে আমায় বিনু চেয়ে দেখো ছুটে দেখি চৌকিখানা ছেড়ে কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে উঁচু ছাদে নিচু ছাদে পাচিলি দেওয়া ছাদে আকাশ যেন সওয়ার হয়ে চড়েছে তার কাঁধে রাস্তাগুলি যাচ্ছে চলি দল পিঠে চেপে করছে টলমল দোকান বাজার ওঠে দামি যেন ঝড়ির তরি চৌরঙ্গিরে মাঠখানা ওই যাচ্ছে সরি সরি মনুমেন্টে লেগেছে দোল উল্টিয়ে বা ফেলি খ্যাবা হাতির সুরের মতো ডাইনে বাঁ হেলে স্কুলেতে ছেলেরা সব করতেছে হই হই অঙ্কের বই নিত্য করে ব্যাকরণের বই মেঝের পরে গড়িয়ে বেড়াই ইংরাজি বইখানা ম্যাপ বলো সব পাখির মতো ঝাপুট মারে ডানা খানা দুলে দুলে ঢং ঠঙা ঢং বাজে দিন চলে যায় কিছুতে সে থামতে পারে না যে রান্নাঘরে কেঁদে বলে লাউ কুমড়ো দৌড়ে বেড়ায় আমি করব কি হাজার হাজার মানুষ চেঁচায় আরে থামো থামো কোথা থেকে কোথায় যাবে কেমনে এ পাগলামো আরে আরে চললে কোথায় হাওড়ার ব্রিজ বলে একটুকু আর নড়লে আমি পড়ব খসে জলে বড় বাজার মেছো বাজার চিনে বাজার থেকে স্থির হয়ে রও বলে সবাই ঠেকে আমি ভাবছি যাক না কেন ভাবনা কিছুই নাই কলকাতা নয় দিল্লি যাবে কিংবা সে মুম্বাই হঠাৎ কিসির আওয়াজ হলো তমরা ভেঙে যায় তাকিয়ে দেখি কলকাতা সেই আছি কলকাতায়